নমস্কার বন্ধুরা, Sambhabami Yuge Yuge YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি।
বন্ধুরা, আমাদের আজকের কাহিনী হলো জীবনের আনন্দ। আজকে কবিতা যখন কাজের থেকে বাড়ি ফিরল তখন রাগের চোটে সে নিজের ব্যাগটি বিছানার উপর ফেলে রান্নাঘরে ঢুকে গেল। কবিতা রান্নাঘরে যাওয়া মাত্রই রাগের চোটে বিড়বিড় করতে লাগলো, সকাল সকাল ঘুম থেকে উঠে কাজে যাব, আবার সারাদিন বাইরে খাটাখাটনি করে এসে ঘরেও এসে রান্নাবাড়ি করতে হবে। আমি বাড়ি আসার পর আমার শাশুড়ি মা এমনভাবে মহারানীর মতো বসে পড়ে যেন ওনাকে দেখে মনে হয় আমি বিয়ে করে আসার আগে ওনার বাড়িতে 10-5টা কাজের লোক কাজ করতো। আরে আমার সঙ্গে যদি হাতে হাতে একটু কাজ করে দেয় তাহলে এমন কি ক্ষতি হয়ে যাবে ওনার? মনে হচ্ছে যেন হাত পা ওনার ক্ষয়ে যাবে। আমিও তো একটা মানুষ, সারা দিন কাজের থেকে হাঁপিয়ে বাড়িতে আসি, বাড়িতে আসার সঙ্গে সঙ্গেই রাতের রান্না করতে রান্নাঘরে ঢুকে পড়তে হয়। আর আমার শাশুড়ি মাকে দেখো, আমাকে দেখা মাত্রই হয় টিভি নিয়ে বসে পড়বে, তা না হলে বাইরে চলে যাবে বান্ধবীদের সঙ্গে গল্প করতে। কবিতা এইভাবেই বকবক করতে করতে বাসন মাজতে লাগলো। সে বাসনগুলোকে ধুয়ে ধুয়ে জোরে জোরে সিঙ্কের উপর রাখছিল। এদিকে সুমনা দেবী ওনার বৌমার রাগের কারণ ভালোভাবেই জানতেন, কিন্তু উনিও তো একটা মানুষ, সারা দিন ওনাকে খাটাখাটনি করতে হয়, উনি কতক্ষণই বা কাজ করবেন? সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত ঘরের সমস্ত কাজ করতে করতে উনিও তো হাঁপিয়ে যেতেন। কিন্তু সন্ধ্যার সময় উনি নিজের জন্যে সামান্য সময় বার করতেন। আসলে কবিতা আজকালকার দুনিয়ার একটি মডার্ন মেয়ে। কবিতা অনেক দূর শিক্ষা গ্রহণ করেছিল। সে চাইতো সে পড়াশোনা শিখে একজন আত্মনির্ভর মানুষ হবে। তাই পড়াশোনা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই সে চাকরির পরীক্ষা দিতে লাগলো। এরই মধ্যে কবিতার বাড়ির লোক সুমনা দেবীর ছেলে রিতমের সঙ্গে তার বিবাহ ঠিক করে দিল। বিবাহের আগে কবিতা সবাইকে এটা ভালো করেই জানিয়ে দিয়েছিল, বিয়ের পর যদি সে কোনো জায়গায় ভালো চাকরি পায় তবে সে চাকরি অবশ্যই করবে। কবিতার এই প্রস্তাবে রিতমও রাজি ছিল। কবিতা বাইরে গিয়ে চাকরি বাকরি করবে, এতে রিতমের কোনো অসুবিধা ছিল না। এদিকে সুমনা দেবী ও তার স্বামীও এই ব্যাপারে রাজি হয়ে গেলেন। খুব আনন্দ উৎফুল্লের সঙ্গে তাদের বিবাহের সমস্ত অনুষ্ঠান সম্পন্ন হলো। কবিতা নববধূ হয়ে তার শ্বশুরবাড়িতে চলে আসলো। বিবাহের পরেও কবিতা চাকরির খোঁজ চালিয়ে গেল। বিবাহের 6 মাসের মধ্যেই সে একটি ভালো কোম্পানিতে চাকরিও পেয়ে গেল। চাকরি পাওয়ার কারণে কবিতা খুবই খুশি ছিল। সে ভাবল, এখন আমি আত্মনির্ভর, আমার যা ইচ্ছা আমি সেটা করতে পারবো, আমার নিজের প্রয়োজনের জন্য আমার কারোর কাছে আর হাত পাততে হবে না। সুমনা দেবী যখন জানলেন তার বৌমা চাকরি পেয়েছে, তিনি বাড়ির সকলের সামনে একটি কথা পরিষ্কার করে বলে দিলেন। তিনি বললেন, দেখো, বৌমা বাইরে গিয়ে চাকরি করবে, এতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমারও তো বয়স হয়েছে, আমি সমস্ত বাড়ির কার্যভার একা হাতে সামলাতে পারবো না।
তাই বৌমার বাড়ির কাজেও সাহায্য করতে হবে। পরিবারের সকল ব্যক্তিরা সুমনা দেবীর এই কথা শুনে আশ্চর্যচকিত হয়ে গেলেন। এদিকে শাশুড়ির মুখে এমন কথা শুনে কবিতা তো হতবাক হয়ে গেল। তখনই রিতম বলল, মা, তুমি তো জানো কবিতা কত কষ্ট করে এই চাকরিটা পেয়েছে, আর তুমি এই কথা বলছো। আমি কখনো ভাবিনি তুমি এমন কথা বলবে। তখনই সুমনা দেবী বললেন, দেখ বাবা, আমি এটা বলছি না যে বাড়ির সব কাজ বৌমাকেই করতে হবে, কিন্তু এটাও তো ভেবে দেখ আমারও তো কিছু সীমানা আছে। আমি তো সব কাজ একা করতে পারবো না। আমার বয়সের সঙ্গে সঙ্গে আমার কার্যক্ষমতাও তো কমে যাচ্ছে। তাই জন্যেই আমি এই কথা তোদেরকে বললাম। হ্যাঁ, যতটা পারবো ততটা সাহায্য আমি অবশ্যই করব, কিন্তু পুরো ঘরের কাজ আমি একা করতে পারবো না। এদিকে কবিতা নিজের আশাগুলোর সঙ্গে কোনো রকম কম্প্রোমাইজ করতে চাইছিল না, তাই সে বাড়িতে একটি কাজের লোক রাখলো। বাসন মাজা, ঘর মোছা, জামা কাপড় কাচার মতো এই সমস্ত কাজ কাজের লোকই করত। কিন্তু তাছাড়াও তো একটা বাড়িতে অনেক কাজ থাকে। কবিতার অনুপস্থিতিতে সুমনা দেবী বাড়ির সমস্ত কাজ একা হাতে করতেন। কিন্তু কবিতা বাড়ি ফেরার পর সুমনা দেবী আর বাড়ির কোনো কাজ করতেন না। তিনি সেই সময় নিজের জন্য সময় বার করতেন। অফিস থেকে বাড়ি ফেরার পর বাড়ির সমস্ত কাজ কবিতাকেই করতে হতো, আর এই ব্যাপারেই তার খুব অসুবিধা ছিল। শাশুড়ি মার কিছুক্ষণের জন্য টিভি দেখা অথবা বাইরে ঘুরতে যাওয়া অথবা বান্ধবীদের সঙ্গে গল্প করা তার একদমই পছন্দ ছিল না। কবিতা যখনই নিজের মাকে ফোন করত, সে নিজের শাশুড়ির বদনাম ছাড়া আর কিছুই করত না। মায়ের সঙ্গে কথা বলে কবিতা নিজের মনের সমস্ত দুঃখ কষ্ট হালকা করে নিত। এইভাবেই সময় অতিবাহিত হতে লাগলো। কবিতার বিয়ে হয়েছে প্রায় 3 বছর হতে চলল। আজকে তার ছোট ভাই অমিতের বিবাহ। ভাইয়ের বউও ভালোই শিক্ষিত ছিল, তার নাম ছিল মিনু। সেও বাইরে একটি ভালো কোম্পানিতে চাকরি করত। বিয়ে হওয়ার সঙ্গে সঙ্গেই কবিতার মা তার বৌমাকে আদর করে বলতে লাগলো, আমরা আমাদের বৌমাকে নিজের মেয়ের মতো রাখব, আমি তাকে দিয়ে কখনো কিচ্ছু করাবো না। ছেলে বিয়ে দিয়ে বৌমা বাড়ি নিয়ে আসার মানে এটা কখনোই নয় যে সেই বৌমাকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করানো হোক। বৌমা বাড়িতে আসলেই অধিকাংশ শাশুড়িরা হাতের উপর হাত দিয়ে বসে পড়ে আর সমস্ত কাজ বৌমাকেই করতে হয়। আমি কখনোই এমনটা করব না। আরে বৌমারাও তো মানুষ, সেই বেচারি বাইরের কাজ সামলাবে না ঘরের কাজ সামলাবে? বৌমার মাথায় হাত বোলাতে বোলাতে বাড়ি ভর্তি লোকের সামনে কবিতার মা তার বৌমাকে এই কথা বলতে লাগলো।
নিজের মায়ের মুখে এ কথা শুনে কবিতা খুবই আনন্দিত হলো। সে ভাবল, আমারও ভাগ্য যদি এমন হতো তাহলে কতই না ভালো হতো, কিন্তু আমার এমন ভাগ্য কোথায়? আমি তো বাইরে কাজ করার পরেও বাড়িতে গাধার মতো খাটনি খাটি। এদিকে কবিতার ভাইয়ের বিয়ে হওয়ার পরের দিন থেকেই তার বৌদি বাইরে কাজ করতে যেতে শুরু করলো। কবিতার মাও তার বৌমার সমস্ত সুখ সুবিধার খেয়াল রাখতে থাকলো। বৌমা সকালে উঠে রেডি হওয়ার আগেই কবিতার মা বৌমার জন্য সমস্ত খাবার দাবার রেডি করে দিত, বৌমার টিফিন প্যাক করে দিত, তাকে রেডি করে অফিসে পাঠাতো। অফিস থেকে বাড়ি আসার পরও বৌমার সমস্ত কাজ কবিতার মা একাই করত। নিজের শাশুড়ি মার এত ভালোবাসা দেখে কবিতার বৌদির খুব ভালো লাগতো। কবিতার বৌদি প্রতিদিন কবিতার মাকে নতুন নতুন খাবারের ফরমাইশ দিত। এদিকে কবিতার মাও তার বৌমার সমস্ত ফরমাইশ খুব আনন্দের সহিতই পালন করত। কিছুদিন এইভাবেই খুব আনন্দের সঙ্গে কাটল, কিন্তু ধীরে ধীরে সময় পরিবর্তন হতে লাগলো। সারাদিন কাজ করতে করতে কবিতার মা খুব হাঁপিয়ে যেতেন। এদিকে কবিতার বৌদির তো কোনো কাজ করার কোনো অভ্যাসই ছিল না। কবিতা যখনই নিজের মাকে ফোন করে তার সঙ্গে কথা বলতে চাইতো, তার মা বলতো, আমার এখনও অনেক কাজ বাকি আছে, আমি তোর সঙ্গে পরে কথা বলবো। এমনই একদিন যখন কবিতা তার মাকে ফোন করলো, সেই মুহূর্তেই কবিতার মা সারাদিনের কাজ শেষ করার পর বিছানায় শুতে গেছিলেন। তখন কবিতার মা ফোন তুলে বললেন, কি ব্যাপার কবিতা মা, তুই কেমন আছিস? কতদিন তোর সঙ্গে কথা বলি না। এতদিন পর কবিতা যখন নিজের মায়ের সঙ্গে কথা বলার সুযোগ পেল, তখন সে তার সমস্ত সমস্যা তার মাকে এক এক করে বলতে শুরু করলো। কবিতা বলতে লাগলো, কিছুক্ষণ আগেই কাজের থেকে ফিরলাম, আর এখন একটু বসারও সময় পাবো না। এই এক্ষুনি রান্নাঘরে ঢুকতে হবে রাতের রান্না করার জন্য। মা, তুমি তো বৌদিকে কত স্বাধীনতা দাও, বৌদির তো বাড়ির কোনো কাজই করতে হয় না। আর এদিকে দেখো, আমি কাজের থেকে আসা মাত্রই আমার শাশুড়ি আমার উপরে সমস্ত ঘরের দায়িত্ব দিয়ে বাইরে বেরিয়ে গেল। যাওয়ার সময় বলল আমি বিউটি পার্লার যাচ্ছি। এখন এই বয়সেও ওনাকে বিউটি পার্লার যেতে হবে। ওনার কাছে বিউটি পার্লার যাওয়ার সময় আছে, কিন্তু রাতের খাওয়ার বানানোর সময় নেই। তারপর কবিতা বলল, আচ্ছা মা, তুমি তো এখন আমার সঙ্গে কথাই বলতে চাও না, বৌমা পেয়ে মেয়েকে ভুলে গেলে তাই না? কবিতার এইটুকানি বলার সঙ্গে সঙ্গেই কবিতার মার চোখ থেকে অশ্রুধারা বয়ে পড়ল। মায়ের কান্নার আওয়াজ শুনে কবিতার হৃদয় কেঁপে উঠল। কবিতা বলতে লাগলো, কি হয়েছে মা, তুমি এইভাবে কাঁদছো কেন? বৌদির সঙ্গে কি কোনো সমস্যা হয়েছে তোমার? তখনই কবিতার মা বলতে লাগলো, দেখ মা, তোর বৌদিকে আমি সবসময় নিজের মেয়ের মতোই মনে করেছি।
বৌমার যাতে কখনো কোনো অসুবিধা না হয় তাই আমি সারা দিন কাজে ব্যস্ত থাকি। কিন্তু তোর বৌদির সম্বন্ধে আমি যতটা ভাবি, তোর বৌদি আমাকে নিয়ে ততটা ভাবে না। ওর তো একবারের জন্য এটাও মনে হয় না আমার শাশুড়ি সারা দিন কাজ করে করে হাঁপিয়ে যায়, ওনারও একটু বিশ্রামের প্রয়োজন আছে। বিয়ের পর থেকে আজ পর্যন্ত একদিনও রান্নাঘরে গেল না। ও তো আমাকে এই বাড়ির কাজের লোক বানিয়ে দিয়েছে। এক গ্লাস জল পর্যন্ত আমার ওকে গড়িয়ে দিতে হয়, এক গ্লাস জল পর্যন্ত নিজে নিয়ে খায় না। আরে নিজের জন্য তো দূরে থাক, নিজের স্বামীর জন্যেও কখনো কোনোদিনও কিছু খাওয়ার বানালো না। যদি কোনোদিন ভুল করেও টিফিন তৈরি করতে একটু দেরি হয়ে যায় তাহলে আমার সঙ্গে এমন ব্যবহার করে যেন আমি ওর কাজের লোক। আমি তো এটা বুঝে উঠতে পারছি না যে আমি এখন কি করব। নিজের মায়ের মুখে এই সমস্ত কথা শুনে কবিতা স্তব্ধ হয়ে গেল। তখনই কবিতার মা বলল, জানিস তো মা, এই সমস্ত কিছুর জন্য আমিই দায়ী। তোর বাবা আমাকে অনেকবার বলেছিল, তিনি আমাকে বারবার বলেছিলেন আমার নিজের বৌমাকে তার দায়িত্ব বুঝিয়ে দেওয়া উচিত। ভালোবাসতে গিয়ে অতিরিক্ত স্বাধীনতা দিয়ে দিলে পরে এটা আমাদের জন্যেই ক্ষতিকারক হয়ে যায়। মা কবিতা, আমি এটা আজকে উপলব্ধি করতে পারছি তোর শাশুড়ি মা কেন এই সিদ্ধান্ত নিয়েছিলেন। তোর শাশুড়ি মার সিদ্ধান্ত একদম ঠিক। সমস্ত কাজ নিজের মাথার উপরে না নিয়ে উনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। বাড়ির কাজ মিলেমিশে করা উচিত, তাহলেই বাড়িতে শান্তি বজায় থাকে। হতে পারে ওনার এই ব্যবহার তোর ভালো লাগে না, কিন্তু এটাও তো ঠিক, একজন মানুষের নিজের জন্যও তো একটু সময় বার করতে হয়। আজকে যদি আমিও তোর শাশুড়ির মতো বুদ্ধি দিয়ে কাজ করতাম তাহলে আমার আজকে এই অবস্থা হতো না। আমিও তোর শাশুড়ির মতো আত্মসম্মানের সহিত বাঁচতে পারতাম। আরে সারা জীবন দায় দায়িত্ব পালন করতে করতে আমরাও তো হাঁপিয়ে যাই। বাড়িতে যখন ছেলের বউ আসে আমাদের মনে হয় এখন হয়তো আমরা নিজেদের জন্য একটু সময় বার করতে পারবো। কবিতার নিজের মায়ের কথা শুনে খুবই অবাক লাগলো। সে তার মায়ের এই পরিস্থিতির জন্য খুবই দুঃখিত ছিল। কাঁপা কাঁপা হাতে সে ফোনের রিসিভারটা রেখে দিল। তারপর যখনই সে ঘর থেকে বেরিয়ে রান্নাঘরের দিকে যেতে লাগলো, সে দেখল তার শ্বশুরমশাই হলে বসে টিভি দেখছেন। তখনই তার শাশুড়ি মা সুমনা দেবী বিউটি পার্লার থেকে বাড়িতে আসলেন। সুমনা দেবীকে দেখে তার স্বামী একটু ব্যঙ্গ করেই বলতে লাগলো, আচ্ছা তোমার বয়স হয়েছে, এখনও তোমাকে বিউটি পার্লার যেতে হয়? তখনই সুমনা দেবী মৃদু হেসে বললেন, আরে তুমি কি করে জানলে যে আমি বিউটি পার্লার গেছিলাম? তখনই ওনার স্বামী বলল, আচ্ছা কিছুক্ষণ আগে যখন গেছিলে তখন তোমার সামনের চুলগুলো পুরো সাদা ছিল, আর হট করে তোমার এই চুলগুলো ঘন কালো মেঘের মতো কিভাবে হয়ে গেল সেটা আমি জানি না ভাবছো?
আচ্ছা সুমনা দেবী, আমাকে এটা বলুন তো, বৃদ্ধ বয়সে এত সেজেগুজে কি করবেন? তখনই সুমনা দেবী একটু হেসে বললেন, আমার ইচ্ছা হলো তাই চলে গেলাম। তুমি তো জানো সাজতে গুজতে আমি কত ভালোবাসি, কিন্তু সারাটা জীবন তো বাড়ির দায়িত্ব পালন করতে করতে বিউটি পার্লার যাওয়ার সময়ই পেলাম না। তাই ভাবলাম এখন যখন একটু সময় আছে একটু সাজগোজ করে নিই। তখনই সুমনা দেবীর স্বামী বলে উঠলেন, আচ্ছা বৃদ্ধ বয়সে এখন নিজের শখ পূরণ করা হচ্ছে। তখনই সুমনা দেবী বললেন, কে বলেছে বলো তো বৃদ্ধ বয়সে নিজের শখ পূরণ করা যায় না? মানুষের এই চিন্তাধারাই তো বদল করার প্রয়োজন আছে। জীবনের প্রত্যেকটি পর্যায় মানুষকে নতুন শিক্ষা প্রদান করে। প্রত্যেকটি মুহূর্ত মানুষের জন্য নতুন সমস্যা এবং তার নতুন সমাধান নিয়ে আসে। আর আমাদের উচিত জীবনের প্রত্যেকটি পর্যায়কে মন খুলে উপভোগ করা। আর শোনো, কালকে সকাল থেকে আমাদের যোগা ক্লাস যেতে হবে। আমাদের পাশে যে পার্কটা আছে সেই পার্কে বয়স্ক ব্যক্তিদের জন্য যোগা ক্লাস শুরু হচ্ছে। সুমনা দেবীর কথা শুনে ওনার স্বামী বলতে লাগলেন, আচ্ছা ম্যাডাম, আপনি এখন তাহলে যোগা ক্লাসও শুরু করবেন? সুমনা দেবী তার স্বামীর পেটে হাত বুলিয়ে বলতে লাগলেন, শুধু আমি নয়, তুমিও শুরু করবে। নিজের পেটটা একবার দেখেছো, দিন দিন কত বাইরে বেরিয়ে আসছে। এরপরে তুমি আর আমি যদি একসঙ্গে রাস্তায় বেরোই, আমাকে তো লোকে ডাক নেবে, তখন আমি তোমার সঙ্গে বাইরে কিভাবে বেরোবো বলো তো? আমার তো তোমার সঙ্গে হাঁটতেও তখন লজ্জা হবে। এমনটা বলেই সুমনা দেবী হাসতে লাগলেন। কবিতা তার শ্বশুর শাশুড়ির এই সমস্ত কৌতুকপূর্ণ কথা শুনছিল। এবার তাদের কথা শুনে তার আর রাগ হলো না, বরঞ্চ তাদের কথা শুনে সেও হেসে দিল। তারপর কবিতা মনে মনে ভাবতে লাগলো, আমার শাশুড়ি মা তো খারাপ কিছুই বলেননি আমাকে। বিয়ের পর থেকে একজন নারীর তার স্বামী, সন্তান, নিজের পরিবার, এই সমস্ত লোকের দেখাশোনা করতে করতে নিজের জন্য সময় বার করার মতো সময় থাকে না। আর বয়সের এই পর্যায়ে এসে উনি যদি নিজের কোনো শখ অথবা নিজের কোনো হবিকে একটু মর্যাদা দিতে চান, তাহলে এতে ক্ষতির কী আছে? ওনাদেরও তো প্রকৃতির মিষ্টি হাওয়ার স্পর্শ পাওয়ার অধিকার আছে, ওনাদেরও তো নিজের জীবনকে স্বাধীনভাবে বাঁচার অধিকার আছে। এমনটা ভাবতে ভাবতেই কবিতা হাসি মুখ নিয়ে রান্নাঘরে ঢুকে গেল। তারপর থেকে কবিতার কখনোই নিজের শাশুড়ি মাকে নিয়ে কোনোরূপ কোনো অভিযোগ রইল না।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।